হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পারছো ব্রিয়ানাকে একটা চার্চের সামনে ছবি তুলছি। এটা প্যারিসের হোয়াইট চার্চ নামে খ্যাত। এই চার্চটাতে ক বছর আগে আগুন লেগে গেছিলো, 1-2 বছর হবে, আমি ঠিক অতটা জানি না শিওর। এবার এটার মধ্যে এর জন্য ব্যারিকেড দিয়ে রেখেছে যাতে ভেতরে মানুষ ঢুকতে না পারে। তাও একটা টাইম টেবিল আছে, এর মধ্যে ওই সামনেটুকুনি যেতে দেবে, কিন্তু ভেতরে ঢুকতে দেবে না। তাই ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে। আমরা এই ব্র্যাকেটের বাইরেই সব ছবি তুলছি। আর আরও ট্যুরিস্ট এসছিলো, তারাও ছবি তুলছে। আর এটা খুব পুরনো চার্চ, আর এখানে খুব সবাই আর কি খ্রিস্টানরা খুব আর কি মানে। আর এরা এখানে আমরা যেরকম দড়ি দিয়ে ধাগা বাঁধি, এখানে চার্চে তালা ঝুলিয়ে দিয়ে যায়। এটা হলো এদের নিয়ম। এই দেখো আমি একটু ছেলে মেয়েকে নিয়ে একটু পোজ দিয়ে ভিডিও তুলছি, তোমরা রিলেও হয়তো এটা দেখেছো, ডান্স করছি। এই দেখো ঋত্বিক ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে তার পাপা বলছে এক জায়গাতে বাবলস করছে, সেই বাবলসের কথা শুনে সে আরও কান্না, এখানে থাকবে না, সে বাবলসের ওখানে যাবে। এই যে ব্রিয়ানা ঋত্বিককে আমি এখানে একটু ওর পাপার সাথেও মেমোরি হিসাবে রেখে দিচ্ছি। এই যে ঋত্বিক তাও বায়না করছে, ব্রিয়ানা এই যে একটু জুস খেয়ে নিচ্ছে। ভালোই বেশ গরম ছিল সেদিন, গলা শুকিয়ে যাচ্ছিল। আর আমি সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম, এর জন্য আরও গলাটা শুকিয়ে যাচ্ছিলো। এখান থেকে নিয়ে নিচ্ছি ঠান্ডা জল।
কি সুন্দর জল ভরার এটা একটা কল, দেখো সবাই।
বাড়ির থেকে জল নিয়ে গেছিলাম, সেটা পুরো গরম হয়ে গেছে, তাই আবার এখান থেকে জল নিচ্ছি।
ব্রিয়ানা যা পাপার পাশে
ঠান্ডা জল, কি সুন্দর খাওয়ার জল পড়ছে।
জল খা,
ট্যাচুটা দেখো কি সুন্দর, ট্যাচুর সাইডে সুন্দর একটা কলের সিস্টেম করে দিয়েছে ওপর দিয়ে গিয়ে।
জল ভরে জল খেলো।
এত সুন্দর এই কলটা বলার মতো না। আবার ওই ওপর দিয়ে দেখছো না স্টিলের লাগানো আছে, ওগুলো দিয়ে ফোয়ারা টাইপের বেরোচ্ছে।
আর একটু ভরে নাও।
আবার এই দেখো এখানেও দুটো তালা ঝুলিয়ে দিয়ে গেছে।
ঋত্বিক ব্রিয়ানা।
যেখানে এই দেশের লোক যেখানেই পাবে সেখানেই দুটো করে তালা ঝুলিয়ে দেবে। আর এই যে আমাকে এই মহিলাটা বললো তোর স্কার্টটা খুব সুন্দর, আমাকে বলে দিল। এই যে আমি খাচ্ছিলাম এই দেশে একটা ফল, সেই ফলটা খেয়ে হাতটা ধুচ্ছি, ধুতে ধুতে বললাম তাহলে আমাকেও একটু ভিডিও করে রাখো।
দারুণ জলটা, অনেক সুন্দর ঠান্ডা।
আর এই পাশে ওনারা দুজন বসে রয়েছে, তারা আমাদের দেখে খুব করছে। আর এই যে ব্রিয়ানার পান্ডাটা দেখে ব্রিয়ানা বললো মাম্মা আমাকে দুটো ছবি তুলে দাও। ব্রিয়ানাকে দুটো ছবি তুলে দিলাম। এই যে ব্রিয়ানা ঋত্বিককে নিয়ে আমি চলে যাচ্ছি, ওর পাপা চলে যাচ্ছে বেরিয়ে। এই যে যেখানে বাবলস দেখা যাবে সেখানে যাচ্ছি, কারণ ঋত্বিক বায়না করছিল। এই যে পুলিশ দাঁড়িয়ে আছে এখানে, এখন প্রচুর সিকিউরিটি, কারণ সামনেই কদিন পরেই অলিম্পিক, তাই এখানে অনেক অনেক সিকিউরিটি। দেখতেই পাচ্ছ বিকেলে খুব সুন্দর পরিবেশ।
সূর্যটা হালকা হালকা ডুবেও গেছে। এই যে আমি যাচ্ছি, আমি আবার ওর পাপাকে খুঁজে পাচ্ছি না, এদিক ওদিক খুঁজছি, তাকাচ্ছি। এই আমি আমাকেও একটু ভিডিও করে নিলাম। এই দেখো ওর পাপা দেবে আমাকে ডাক দেবে, ওই যে ওই পারে এসে দাঁড়িয়ে আছে। এই যে ব্রিয়ানা দেখো এনার কাছে গিয়ে বাবলস ফুলাচ্ছে। এটাও একটা মনের ডিজাইন করা, খুব সুন্দর এটা। দেখো খুব সুন্দর ট্যাচু একটা, খুব সুন্দর বসার জায়গা, এবং এখানে জলের ফোয়ারা পড়ছে, আর এখানে যে বাবলসের ই করছে, আর সামনে আবার একজন গিটার বাজিয়ে গান করছে, যেরকম আমরা শাহরুখ খানের ফিল্মে দেখেছি ঠিক সেই রকমটাই। ক্যাটরিনা কাইফকে গান শোনাচ্ছে, কী যেন বইটাতে ভুলে গেছি আমি বইটার নামটা, সেই রকম এখানটাতে সিন হচ্ছে, সবাই চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গান। এই দেখো এবার ঋত্বিককেও নিয়ে যাবে, ঋত্বিককে একটু দেবে, কারণ ঋত্বিকও বাবলস ফোলাবে, সে বায়না করছিল। এই যে ঋত্বিককেও নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু গান বাজছিল গিটার বাজিয়ে, খুব সুন্দর। দেখো পরিবেশটা দারুণ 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 পরিবেশ। ঋত্বিক কিন্তু ভীষণ খুশি, ও হাসতেও পারছে না, কিছু বলতে পারছে না, করে মুখটা কী করছে খুশিতে। আর এই যে বাবলস ফোলাচ্ছে, আর একটা বড় বাবলস তৈরি হবে ঋত্বিকের, ফেটে যাচ্ছে বারবার, চোবাচ্ছে আর ফেটে যাচ্ছে। এই দেখো কি সুন্দর। এটা যে যেরকম কোনো আর কি ই নাই। এটা কি বড় একটা বাবলস ফুলেছে, কত বড় বড় বাবলস ফুলেছে। আর এই দেখো আমি একটা আমার ছেলে মেয়ের সাথে ডান্স করে নিলাম। আর এখানে মিউজিক চলছিল, এর জন্য আমি ডান্স করছি। বিয়ানা ঋত্বিক কিন্তু খুব খুশি বাবলস ফুলিয়ে। আর এখানে দেখো জলের ফোয়ারাটার সামনে কি সুন্দর একটা ডিজাইন, তো এখানে সবাই দেখছে। আর গিটারও এখানে গিটার তুলছে। আর ওর পাপা আবার আমাদের ভিডিওতে একটু বড়, একটু সামনে, একটু দূরে করছে। এই দেখো বাবলসের কাছে আবার চলে আসলাম, বড় বড় বাবলস ফুলাচ্ছে। আর এই দেখো ইনি ছবি তুলবে পোজ দিয়ে। আমরা আবার এইদিকে আসছি, গিটারেরই হবে। দেখো এই দেখো লোকগুলো দেখছে সব, গিটার বাজাচ্ছে যে তারা সব দেখছে। এই যে গিটারের গান হচ্ছে, ইনি গান করছে। শাহরুখ খানের একটা মুভিতে দেখেছি না, ক্যাটরিনা কাইফ দৌড়ে আসবে, গিটার বাজিয়ে গান করছে শাহরুখ খান, সেই সিনটার মতো খুব সুন্দর, খুব সুন্দর বলার মতন। আমি আবার আমার ছেলে মেয়েকে একটুখানি হাসাচ্ছি, এইদিকে দৌড়ে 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 হাসাচ্ছি, আর হাসছে। আর ওর পাপা ভিডিওটা জুম করছে আর ই করছে, তো ভিডিওর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
দূরে করলে চেঞ্জ হয়ে যাচ্ছে কালারটা, এর জন্য ভালো হয়তো তোমাদের বোঝা যাচ্ছে না, বোঝাতেও পারছি না। দেখো কি সুন্দর মনোরম পরিবেশটা। আমি আমার ছেলে মেয়ে নিয়ে ডান্স করছি, সবাই দেখে সাইডে সবাই নাচ করছে, আমরা তাদেরকে তুলিনি হয়তো। এই যে আমি আবার আমার বরকে নিয়ে একটু তুলে দিলাম। এই যে ব্রিয়ানা ঋত্বিক, ব্রিয়ানার জলে হাত দেবে তাই ওকে নিয়ে গেছে ওর পাপা, এবার ওরা হাঁটিয়ে নিয়ে আসছে। আমি আবার ওদের সাথে একটু তুলে রাখলাম আর পাপার সাথে। ওই যে কি বড় বাবলস ফুলছে বলার মতো না, খুব বড় বড় বাবলস ফুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঋত্বিক তো অনেক খুশি হয়েছে, অনেক খুশি। ঋত্বিক খুব ভালো বেবি আমাদের। এই দেখো গিটার, ব্রিয়ানাও কিন্তু খুব ভালো মেয়ে আমাদের, গিটার বাজাচ্ছে, গান হচ্ছে। আমার বড় একটুখানি মিউজিকের তালে তালে একটু ডান্স মুভমেন্ট করে নিল। দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা, চারিদিকটা দেখো একটু হালকা হালকা একটু অন্ধকার মতো হয়েছে, কিন্তু দেখতে যে এত সুন্দর লাগছে। সানলাইট আর কি ডুবে যাচ্ছে, সূর্যের আলোটা খুব সুন্দর। দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে, কেউ নাচছে, খুব সুন্দর, কেউ ভিডিও করছে, কেউ এই স্ট্যাচুটাকে তুলছে। আবার এইদিকে রেস্টুরেন্ট সাজানো, মহিলাটা ছবি তুলছে স্ট্যাচুটার, খুব সুন্দর। এই যে আমি আবার একটু ডান্স করে নিলাম, আমার ডান্স শেষই হচ্ছে না, তার গানগুলো খুব সুন্দর লাগছিল, হয়তো খুব খুব সুন্দর লাগছিল, গিটার বাজিয়ে খুব সুন্দর সুন্দর গান করছিল। গানটা দিলাম না, কারণ আছে, কারণ যদি কিছু ইস্যু চলে আসে। এই দেখো খুব সুন্দর গানটার কাছে আবার চলে এসেছি, আবার বিয়ানাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আমাদের এই ঘুরতে যাওয়াটা হোয়াইট চার্চে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু একটু কমেন্ট করো, সবাই পাশে থেকো আমাদের। Okay, bye bye.